আজকে আমার নীলপরীকে নিয়ে সুন্দরবনের সব জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াবো।
তার
সাথে আরো লাল নীল অনেক রকমের পরী ছিল।
বিবাহিত
বিবাহিত পুরুষদের জন্য বিয়ের পরে ঘোরাফেরা বা ট্যুর সবকিছু হয় অন্যরকম, তবে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে যায় অ্যান্ড দুপুরবেলা আমি সুন্দর করে রেডি হয়ে দেখি আমার রোকায় আম্মু থেকে শুরু করে সব সুন্দরী আপুরা সুন্দর করে শাড়ি পরে বের হয়েছে, কারণ সবাই আজকে নাকি কাপল কাপল শুট করবে, শুধু তিশা আপু বাদে।
কারণ
বেচারা সিঙ্গেল মানুষ, কবে যে কাপল হবে অ্যান্ড কবে কাপল শুট করবো। সব থেকে মজার বিষয়, আমাদের টিমের এই চারটা মেয়ের সেম হাইট অ্যান্ড সবাই একই রকম দেখতে, তবে আমার বউ একটু বেশি সুন্দরী। আজকে আমার নীলপরিটাকে নিয়ে একদম সুন্দরবনের সব জায়গায় ঘুরে বেড়াবো, একদম নিজেদের মতো সময় কাটাবো। আমাদের দুইজনের জন্যই সুন্দরবনটা প্রথমবার, তবে সেই সময়টাকে উপভোগ করতে বা সেই সময়টাকে স্মৃতির পাতায় লিখে রাখার জন্য একটু আলাদাভাবে দুইজন মিলিয়ে সময় কাটালাম। বর্তমানে সোশ্যাল মিডিয়া খুলেই দেখা যায় লোক দেখানো ভালোবাসা, তবে আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসাটা প্রিয়। আমরা ক্যামেরার সামনেও যেমন, ক্যামেরার বাহিরেও ঠিক এমনই। ও আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি, আজকে আমার নীলপরি সহ আমার পাশে যে সুন্দরী আপু দাঁড়ায় আছে, এই সবগুলো শাড়ি হলো আমাদের পেজ মানে বাঙালি বিউটি বাই রূপা।
আর
আপনারা যদি এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো নিতে চান এন্ড আপনার প্রিয় মানুষকে গিফট করতে চান, মানে ভাইয়াদেরকে বলতে, তাহলে কিন্তু আমাদের পেজে নক করেন। এন্ড আপুরা যদি সুন্দর সুন্দর শাড়ি শুট করতে, তাহলে দেরি না করে এখনই বাঙালি বিউটি বাই রূপাতে নক করেন, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আমরা এবার সুন্দরবনে আসছি জঙ্গলবাড়ি রিসোর্টে, আর ভাইয়ারা আমাদেরকে সুন্দর করে এক এক করে সবাইকে বরণ করে নিচ্ছিল। তাদের এখানকার ট্রেডিশন যে মালাটা, সেই মালাটা দিয়ে আমাদের সবাইকে বরণ করে নিচ্ছিল। এই জিনিসটা আমার কাছে বেশ ইউনিক লাগছে অ্যান্ড অনেক বেশি মজা পাইছি আমি এটাতে। আমার দেখা কোনো একটা ফার্স্ট টাইম যে রিসোর্ট থেকে সবাইকে ফুলের মালা দিয়ে মানে বরণ করে নিল। সবাইকে তো বরণ করে নিয়েছে, এখন খুশিতে সবাই নাচতেছিল আর কি। আমি আর আশা তো বেশ ভালো সময় পার করতেছি। এইবার
अब है जुदाई का मौसम, कैसे ना मिले।
হঠাৎ করে আমাদের চোখের সামনে একটা কুমির দেখতে পাই, যে কুমিরটা আমাদের দিকেই ঘুরে আসতেছিল। পরবর্তীতে দেখি ওইটা কুমির না, মানে এত বড় বড় খাল কেটে সবাই কুমির, মানে এই ভিডিওতে যাদেরকে দেখতেছেন আর কি।
নিয়ে
দেন আমাদের দুপুরবেলা খাবারের সময় হয়ে যায়। এখন আমরা সব মজার মজার খাবার দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব।
জঙ্গল
জঙ্গলবাড়ি রিসোর্টের প্রত্যেকটা খাবার আমার ভীষণ পছন্দ হয়েছে।
অ্যান্ড
আমার কাছে মনে হয়েছে যে যারা খাবার প্রিয় মানুষ তাদের জন্য এই জঙ্গলবাড়ির রিসোর্টটাই।
এনাফ।
আমাদের আজকে দুপুরবেলার মেনু ছিল মুরগির মাংস, মাছ ভাজা, একটা ভাজি, আলু ভর্তা আর সাথে সালাদ, ডাল তো মাস্ট বি থাকবেই।
আর
তবে আমার কাছে প্রত্যেকটা খাবার ভীষণ মজা লাগছে।
আমি
তো 15 দিন ডায়েট করলাম অ্যান্ড ডায়েট করার শেষে এই যে ঘুরতে আসছি ভাই, খেয়ে দিয়ে মনে হচ্ছে আমি আবারও মোটা হয়ে যাব। দেন খাওয়া দাওয়া শেষে আমি আর আশা দুইজন মিলে একটা দৌড় দিলাম যেন একটু হালকা ডায়েট আবারও হয়ে যায়। অ্যান্ড আশাকে নিয়ে আসলাম আমি আমাদের রুমে, যেন আমাদের রুম থেকে সুন্দর এই ভিউটা উপভোগ করতে পারি। যেহেতু আমরা দুইজন এখন দুই রুমে আছি। দেন মাশাআল্লাহ এখানে এত সুন্দর একটা প্লেস, মানে একদম মনটা ভরে যাচ্ছে দেখে। আমাদের রিসোর্ট থেকে প্রত্যেকটা রুমের ভিউজ অসম্ভব সুন্দর। আমরা ঘোরাফেরা শেষে অ্যান্ড বিথি আপু আর আশা দুইজনে আমাদের পেজে শাড়ি পরেছে, মাশাআল্লাহ বিউটিফুল লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।